তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। তো আমি আরেকটি গল্প নিয়ে হাজির হলাম। গল্পের নাম হলো জ্ঞানচক্ষু। একদিন অন্ধকার রাতের মধ্যে জন্ম নিল এক শিশু। তার নাম রাখা হলো সুধীর। জন্ম থেকেই সে দেখতে পায় না। চোখ দুটো আছে ঠিকই, কিন্তু দৃষ্টিশক্তি নেই। গ্রামের লোকজন একে অন্ধ ছেলেটা বলে ডাকত। সুধীরের মা প্রায় কেঁদে বলতেন, হে ভগবান, আমার সন্তান যদি অন্তত এক ঝলক আলো দেখতে পেত। কিন্তু বাবা ছিলেন দৃঢ়। তিনি ছেলেকে বুকের কাছে টেনে নিয়ে বলতেন, চোখ নেই তো কি হয়েছে, মন যদি আলোর মতো হয় তবে সব কিছু দেখা যায়। গ্রামের বাচ্চারা মাঠে খেলত। সুধীর চুপচাপ উঠোনে বসে শুধু শব্দ শুনত। কখনো বল গড়িয়ে গেলে তার গায়ে লাগতো, আর সে লজ্জায় মাটিতে হাত বোলাতে বোলাতে বল ফেরত দিত। শিশুমন তখনও বুঝত না অন্ধকার মানেই কি তার ভাগ্য। আর দেখতে দেখতেই সুধীরের ৮ বছর হয়ে গেল। একদিন গ্রামের স্কুলের শিক্ষক হরিশঙ্কর মাস্টারমশাই তার বাড়িতে এলেন। তিনি মাকে বললেন, ওকে স্কুলে পাঠান, বইয়ের আলো চোখে না জ্বলুক, মনের ভেতর জ্বলবে। প্রথম দিকে মা রাজি হচ্ছিলেন না। ও তো কিছু দেখতে পায় না মাস্টারমশাই, কাগজের লেখা পড়বে কি করে? মাস্টারমশাই শান্ত গলায় বললেন, লেখা চোখ দিয়ে নয়, মনের চক্ষু দিয়ে পড়তে হয়। এভাবেই শুরু হলো সুধীরের শিক্ষা। প্রথমে সবাই অবাক হতো, এক অন্ধ ছেলে বই ছুঁয়ে শব্দ শেখে কিভাবে? কিন্তু সুধীরের কান ছিল অদ্ভুত তীক্ষ্ণ। শিক্ষক যখন বোর্ডে অক্ষর লিখে উচ্চারণ করতেন, সুধীর পুরোটা মনে রাখত। সে বলতো, মাস্টারমশাই, আপনার কণ্ঠই আমার চোখ। তার কিছুদিনের মধ্যেই গ্রামের ছেলেমেয়েরা সুধীরকে নতুন দৃষ্টিতে দেখতে শুরু করল। খেলার সময় কেউ তাকে অবহেলা করল না, বরং তারা বুঝতে পারল সুধীরের স্মৃতিশক্তি অসাধারণ। তনয় নামে এক ছেলে একদিন মজা করে জিজ্ঞেস করল, তুই তো কিছু দেখিস না, তাহলে আকাশে কতটা তারা আছে সেটা জানিস? সুধীর মৃদু হেসে বলল, আমি দেখতে পাই না, কিন্তু শুনেছি তারা অসংখ্য। আমি চোখে নয়, মনে অনুভব করি। তনয় চুপ করে গেল। এরপর থেকে সে সুধীরের সবচেয়ে কাছের বন্ধু হয়ে গেল। সময় এগোতে লাগলো। সুধীর স্কুলে একের পর এক পরীক্ষায় প্রথম হতে লাগলো। শিক্ষকরা গর্ব করতেন, কিন্তু গ্রামের কিছু লোক তখনও কটু কথা বলতো, অন্ধ ছেলেটা বই পড়ে কি হবে, শেষে তো ভিক্ষে করেই খেতে হবে। এই কথা সুধীরের কানে যেত। সে একদিন বাবাকে বলল, বাবা, মানুষ আমাকে অন্ধ বলে ডাকে, আমি কি সত্যিই অন্ধ? বাবা উত্তর দিলেন, চোখে না দেখলে অন্ধ হওয়া নয়, যার মনে আলো নেই সেই আসল অন্ধ। এই কথাটা সুধীর মনের খাতায় লিখে নিল।
উচ্চশিক্ষার জন্য শহরে গেল সুধীর। সেখানে সে প্রথমবার ব্রেইল লিপির সঙ্গে পরিচিত হলো। আঙ্গুল বুলিয়ে লেখা পড়তে পড়তে সে আনন্দে কেঁদে ফেলল। এ যেন অন্ধকারে প্রদীপ জ্বালানো। সে শুধু পড়াশোনাই করল না, আশেপাশের অন্ধ শিশুদেরও পড়াতে শুরু করল। ধীরে ধীরে তার নাম ছড়িয়ে পড়ল, অন্ধ ছেলেটা জ্ঞানচক্ষু খুলে দিয়েছে। প্রায় বছর কয়েক পরে সুধীর গ্রামে ফিরে এলো। তখন সে বড় হয়েছে, পড়াশোনা শেষ করেছে। গ্রামের মানুষ তাকে দেখে অবাক হলো। তনয় চিৎকার করে উঠল, দেখো, অন্ধ সুধীর মাস্টার হয়ে ফিরে এসছে। গ্রামের মঞ্চে দাঁড়িয়ে সুধীর বলল, চোখে দেখা বড় কথা নয়, মনে দেখা সবচেয়ে বড়। যার মনের ভেতর আলো, সেই সত্যিকারের মানুষ। লোকজন হাততালি দিতে লাগলো। যারা একদিন তাকে অবজ্ঞা করেছিল, তারাই মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। আর সুধীরের বাবা মা খুবই খুশি হয়েছে। এখন সুধীর নিজের স্কুল খুলল অন্ধ শিশুদের জন্য। সেখানে সবাই শিখতে লাগলো কিভাবে জ্ঞানচক্ষু খুলে জীবনের পথ দেখা যায়। সন্ধ্যের সময় আকাশের দিকে মুখ তুলে সে মনে মনে বলল, ভগবান, তুমি আমাকে চোখ দাওনি, কিন্তু দিয়েছ এমন আলো যা হাজার চোখের চেয়েও বড়। ধন্যবাদ। আলো অন্ধকার মিলেমিশে এক অদ্ভুত শান্তি নেমে এলো চারপাশে। তো বন্ধুরা, গল্পটি যদি ভালো লাগে, লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, যদি এরকম নতুন নতুন গল্পের ভিডিও পেতে চাও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।